আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুগণ, তোমরা কেমন আছো আমাকে কমেন্ট বক্সে জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আজকে আবারও তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। Welcome to Dark Station. আজকের আলোচনায় থাকছে বকাবকি আর গালাগালি। এখন তোমরা ভাবতে পারো ডার্ক স্টেশনে আবার বকাবকি গালাগালি কেন চলে আসলো। আসলে বিষয়টা এমন নয়, আমরা অনেকেই আছি বিভিন্ন সিচুয়েশানে, যখনই একটু হার্ড সিচুয়েশান থাকে আমরা আমাদের টেম্পার হারিয়ে অনেক সময় দেখা যায় কাউকে গালি বা বকা দিয়ে ফেলি। এতে কি আমরা কি জয়ী হয়ে গেছি বা জয়ী হয়ে যাই? এরকমটা কিন্তু নয়। আমি যদি আমার টেম্পার হারিয়ে কাউকে কিছুর বাচ্চা বলে বকা বা গালি দিয়ে দিলাম, এতে আমার যে সম্মান সেটা কিন্তু বাড়লো না, বরঞ্চ আমি যাকে বকা দিলাম এই বকাটা রিপিট হয়ে আমার দিকে আসবে। আমি কাউকে কোনো কিছুর বাচ্চা বলে কি করলাম, তাকে বকা দিলাম। আমি অন্যকে বকা দেওয়া মানে আমি নিজেকেই সেটার অন্তর্ভুক্ত করে নিলাম এবং এই বকাটা আমি আমাকেই বকলাম। তো বকাবকি গালাগালি এই বিষয়গুলো কিন্তু একদমই ঠিক নয়। আর নিজের টেম্পার কন্ট্রোলে রাখা উচিত। আর স্বাভাবিকভাবেই সমাজে চলতে গেলে তোমার সাথে অন্য আরেকজনের মতে অমিল থাকতেই পারে। তো এতে এত পেরেশানি হওয়ার কিছু নেই, নিজেকে একটু রিল্যাক্স রাখার চেষ্টা করতে হবে। আমার টেম্পারও মাঝে মাঝে এরকম হয়ে যায়, তাই আমিও চেষ্টা করব যেন আমি আমাকে কন্ট্রোল করতে পারি। আজকের আলোচনা একমাত্র আমার রব আল্লাহ, ওনার জন্যই সম্ভব হয়েছে। ওনার রহম ছাড়া আমরা কিছুই করতে পারবো না। তো সকলেই ভালো থেকো, take care and best of luck.